আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সংক্ষিপ্ত আকারে আমরা দুইটা বিষয় শিখব, যেহেতু আমরা ফেয়ালে মাদিটা ছয় প্রকারের বিষয়ে পরিপূর্ণভাবে এখানে তুলে ধরেছি। এরপরে ফেয়ালে মুদারে এর বিষয়টা তুলে ধরেছি, অর্থাৎ ফেয়ালে মুদারে, বাহাস ইসবাত ফেয়ালে মুদারে মারুফ এবং মুদারে মাজহুল, এই দুইটা বিষয় আমরা তুলে ধরেছি। সেই হিসেবে আজকে নাবোধকের বিষয়ে, অর্থাৎ ফেয়ালে মাদির ক্ষেত্রে কিভাবে নাবোধক হয় আর ফেয়ালে মুদারের ক্ষেত্রে কিভাবে নাবোধক হয়, আমরা সেদিকে তুলে ধরবো। অর্থাৎ মাদি মুনফি এবং মুদারে মুনফি, এই দুটার মাঝে পার্থক্য একটু তুলে ধরবো। যেমন, একেবারে সহজ বিষয়, ফেয়ালে মাদি এর সিগার শুরুতে যদি মিম আলিফ থাকে, এই যে দেখো স্ক্রিনে মিম আলিফ যদি থাকে, অর্থাৎ ফেলে মাদি এর সিগার শুরুতে যদি মিম আলিফ থাকে, তাহলে হাঁ বোধক অর্থটা না বোধক হয়ে যায়। যেমন মনে করো, নাসারা, সে সাহায্য করেছে, মা নাসারা, সে সাহায্য করেনি। একইভাবে দরবতু, আমি প্রহার করেছি, মা দরবতু, আমি প্রহার করিনি। ফাহিমতু, আমি বুঝেছি, মা ফাহিমতু, আমি বুঝিনি। অর্থাৎ এভাবে, অর্থাৎ মাদির সিগার শুরুতে যদি মিম আলিফ থাকে, তখন হাঁ বোধক অর্থটা না বোধক হয়ে যায়, এতটুকু। আর ফেয়ালে মুদারের শুরুতে হাঁ বোধককে না বোধক করার জন্য লাম আলিফ যোগ করতে হবে। এই যে দেখো, লাম আলিফ, অর্থাৎ যখন মুদারের সিগার শুরুতে যদি লাম আলিফ থাকে, তখন হাঁ বোধক অর্থটা না বোধক হয়ে যায়। তবে এখানে খেয়াল রাখতে হবে, যদি লাম আলিফ যদি শব্দের মধ্যে কোনো পরিবর্তন না করে, আবার অনেক সময় লাম আলিফ আসার কারণে শব্দের মধ্যে পরিবর্তন হয়, যেমন লাই নেহির ক্ষেত্রে, এরপরে লাম আলিফ আসে যদি শব্দের শেষে যদি এরাবের হরকতের পরিবর্তন হয়, নুন এরাবি বিলুপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা ভিন্ন বিষয়। যদি ফেলে মুদারি এর সিগার শুরুতে লাম আলিফ আছে, কিন্তু শব্দের এরাবের মধ্যে কোনো পরিবর্তন নাই এবং তার নুন এরাবিও বিলুপ্ত হয় নাই, অর্থাৎ শব্দের ভিতরে কোনো পরিবর্তন দেখা যায় নাই, তখন সেক্ষেত্রে শুধু হবে কি, হাঁ বোধক অর্থটা না বোধক হয়ে যাবে। যেমন ইয়ানসুরু, সে সাহায্য করছে, করিতেছে বা করিবে, লা ইয়ানসুরু, সে সাহায্য করিতেছে না, এতটুকু। যেমন আনসুরু বা আদ্রিবু, আমি প্রহার করি, বা আরজিউ, আমি ফিরে যাই, তাহলে যদি লাম আলিফ, লা আরজিউ, আমি ফিরে যাচ্ছি না, অথবা লা আদ্রিবু, আমি প্রহার করছি না, লা আনসুরু, আমি সাহায্য করছি না। তার মানে এখানে মুদারের সিগার শুরুতে যদি লাম আলিফ যদি থাকে, অর্থাৎ তোমরা স্ক্রিনে দেখো, মুদারের সিগার শুরুতে যদি লাম আলিফ থাকে, তখন হাঁ বোধক অর্থটা না বোধক হয়ে যায়, অর্থাৎ বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে এভাবে হয়। এরপর আমরা ধাপে ধাপে, সামনে আরও অনেকগুলো বিষয় আছে আমাদের। এই লাম আলিফটা কেন জানতে হবে? যেহেতু লাম আলিফ বিষয়ে আমরা সামনে পড়ব। যেমন এই যে না বোধক করার ক্ষেত্রে মোজারের ক্ষেত্রে লনের বর্ণনা আছে, অর্থাৎ হরফের, তারপরে লমের বর্ণনা আছে, এরপরে লামে আমরের বর্ণনা আছে, লায়ে নেহি আছে। এখানে এই লাম আলিফের সাথে একটু পার্থক্য আছে, সে কারণে আমাদের এই সহজ বিষয়টা একটু মনে রাখতে হবে। সেই জন্য আজকে সংক্ষিপ্ত আকারে এটা তুলে ধরলাম। এর পরবর্তী বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা সামনের ক্লাসে লনের বিষয়ে অর্থাৎ বর্ণনা করব, নফি তাকিদ বিলন সম্পর্কে আলোচনা করব। এই জন্য আজকে এতটুকু পর্যন্ত থাকো। আমাদের এই চ্যানেলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবা এবং অল বাটন দিয়ে দিবা, যাতে পরবর্তী ভিডিওটা পেতে পারো, এবং আমাদের ফেসবুকে ফলো দিয়ে দিবা, যাতে প্রত্যেকে যে কোনো এপিসোড আমরা যদি এখানে যে কোনো ক্লাস দিই, যাতে তোমরা সাথে সাথে পেতে পারো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।